1,22,000 টাকা লটে এই ৮ পিস গরু কিন্তু আপনারা নিতে পারবেন জাকির ভাইয়ের কাছ থেকে। তবে এর ভিতরে হালকা দাম দর করার সুযোগ আছে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাইকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি মুংলি গ্রাম থেকে। এই গ্রামটি রাজশাহী জেলার চারঘাট উপজেলায় অবস্থিত। এই গ্রামের এবং রাজশাহী সিটি হাটের আমাদের নিয়মিত ব্যবসায়ী আমাদের জাকির ভাই আজকে কিন্তু বেশ সুন্দর সুন্দর খামার উপযোগী টোটাল ৮ পিস গরু কালেকশন করছে। এই ৮ পিস গরু কিন্তু আমরা দেখাবো এবং দরদাম জানানোর চেষ্টা করবো। যারা লটে গরু নিতে চান একটু কম দামে ভালো মানের গরু, তারা কিন্তু জাকির ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। তিনি কিন্তু খুবই সুন্দর সুন্দর গরু কালেকশন করে। আজকে কিন্তু এই ৮ পিস গরু মাশাআল্লাহ বেশ ভালো কোয়ালিটির গরু আছে। তো চলুন আমরা একটু কথা বলি জাকির ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম জাকির ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি।
গরু আজকে কয়টা দেখাবেন?
আজকে 8টা আছে।
আটটা। আটটাই তো মাশাআল্লাহ একদম ফুল ফ্রেশ চমৎকার লেভেলের গরু,
জি হ্যাঁ হ্যাঁ, সবগুলাই দাতা ভাই।
সবগুলাই দাতা।
হ্যাঁ
তার মানে দাতা গরুই এখন মার্কেটে বেশি চলছে নাকি?
হুম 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 হুম।
আচ্ছা আচ্ছা, এগুলা কি আজকে লটে সেল হবে না সিঙ্গেলে ভাই?
সিঙ্গেলে লটে যে যা নেবে সমস্যা নেই।
ইচ্ছা মতো যেভাবে খুশি নিতে পারবে।
হ্যাঁ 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 নিতে পারবে।
তাহলে আজকে কেমন দামে ছাড়ার টার্গেট আছে?
দেখি আপনার লটে একটা দেবো, সিঙ্গেলে একটা। লটে তো একটা ধামাকা অফার দেবো আপনার 22,000 কে এই লট দিয়ে দেবো আজকে 1,22,000।
হ্যাঁ, তারপরে কি কথা বলার সুযোগ আছে?
সীমিত থাকবে।
তারপরে সুযোগ আছে।
জি থাকবে।
আচ্ছা আচ্ছা, তো দর্শক, আচ্ছা জাকির ভাই একটা বিষয়, যেহেতু আপনার কিন্তু স্কেল আছে, আমরা দেখি কিন্তু বাসায় স্কেল আছে, কেউ যদি স্কেলে নেয় সেক্ষেত্রে কি দেওয়া সম্ভব?
জি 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 হ্যাঁ দেওয়া সম্ভব, সমস্যা নেই।
সেক্ষেত্রে আলাপ আলোচনা সাপেক্ষে।
হ্যাঁ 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 আলাপ আলাপ।
আচ্ছা চলেন এই ৮ পিস গরু আগে দেখাই। বন্ধুরা আমাদের জাকির ভাইয়ের সিরিয়ালে ১ নম্বর গরু। জাকির ভাই কি জাতের গরু এটা?
এটি সাইওয়াল গরু ভাই।
শাহিওয়াল গরু।
জি ভাই।
দাতা গরু নাকি ভাই এটা?
হ্যাঁ ভাই, দাতা দাতা দাতা।
আচ্ছা দর্শক বন্ধুরা, দাতা গরু কিন্তু এটা, সিরিয়ালে ১ নম্বর গরু, বেশ চমৎকার লেভেলের গরু কিন্তু। আচ্ছা ওজন কেমন আছে জাকির ভাই এখন?
এগুলি 4.5 মণ পিওর মাংস পাবে দর্শক ভাইরা ভাই।
আচ্ছা আচ্ছা, 4.5 মণ মাংস পাবে।
জি ভাই।
কেমন চাচ্ছিলেন সিঙ্গেলে?
এটি 1,30,000 দাম।
1,30,000।
জি ভাই সিঙ্গেলে
আচ্ছা আচ্ছা, সিঙ্গেলে 1,30,000 টাকা জাকির ভাইয়ের চাওয়া দাম। এর ভিতরে দাম দর করার সুযোগ আছে তো না ভাই?
ভাই আছে সীমিত। চুটটা দেখেন, শিং দেখেন, একবার অরিজিনাল সাইওয়াল, চামড়া গোলা কি লুজ, কালারটা দেখেন।
একেবারে চামচুমে, একেবারে পাতলা, কোয়ালিটির দিক দিয়ে মাশাআল্লাহ 100-তে 100।
জি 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 ভাই।
আচ্ছা 1,30,000 টাকা চা দাম, দাম দর করে নিতে পারবেন। ২ নাম্বারটা একটু দেখি জাকির ভাই, লাল কালারের।
ভাই একবারে একবার অরিজিনাল সাইওয়াল
জাকির ভাই এই সুন্দর সুন্দর গরুগুলা কোথা থেকে কালেকশন করেন ভাই?
ভাই। এগুলি ধরেন 20টার মধ্যে থেকে দেখা যাচ্ছে 20 বাড়ি ঘুরি দেখা যাচ্ছে যে 5-6 বাড়ি থেকে গরু দেখা যাচ্ছে 20টাই তো আর ভালো হয় না, বুঝেনি।
না না, গৃহস্থ গরু সবই।
জি ভাই গৃহস্থ ভাই, এটাও দাতা।
আচ্ছা এটা দাঁত হয়েছে নাকি জাকির ভাই? এটাও দাতা।
জি ভাই।
এটা একটা শাহিওয়াল ব্রিডের ভালো পার্সেন্টেজের গরু।
হ্যাঁ ভাই সেরম চামড়া ঢিলার, কালারটা কি একবার চকলেট কালার, একবার নেজের গুফালি গলা সব গরুর দেখেন কি মোটা মোটা।
ওই যে দেখেন দর্শক, টানলেই কিন্তু চলে আসতেছে রাবারের মতো। আচ্ছা জাকির ভাই এটার ওজন কেমন আসবে?
এটার ওজন আপনার 4.5 মনে একটু বেশি হবে, লম্বা চড়ার দিক, মাজা সব কালার কম বেশি, এটি সব দিকই ভালো, সব গরুর চাইতে এটা ভালো একটু।
আচ্ছা আচ্ছা, দাম কেমন চাচ্ছিলেন?
এটা 1,40,000।
1,40,000।
জি ভাই।
আচ্ছা বেচা কিনা কেমন করা টার্গেট আছে সিঙ্গেলে?
এই 1-আধ হাজার কম বেশি ভাই। জি ভাই।
আচ্ছা আচ্ছা, তারপর তো একটা লট তো দিয়েই দিলেন আগে।
জি ভাই। জি ভাই।
আচ্ছা দর্শক, এর ভিতরে তারপরে দাম দর করে আপনারা নিতে পারবেন। তারপর আমরা ৩ নম্বর গরুটা দেখবো। মাশাআল্লাহ খুবই কোয়ালিটি সম্পূর্ণ, একেবারে ফুল ফ্রেশ, এক চুল পরিমাণ কিন্তু কোনো খামখোটা কিছু নাই।
জি ভাই।
হ্যাঁ, এবং লাল কালারের গরু দর্শক, চাহিদা সবসময় কিন্তু চুঙ্গে থাকে এই গরুগুলার।
জি ভাই।
আচ্ছা, এটা দাঁত হয়েছে না ভাই?
হ্যাঁ ভাই, দাতা, সব দাতা।
আচ্ছা, সবই দাতা, এটাও দাতা।
শিং মানে যারা খামারি শিং দেখলে বুঝতে পারবে সব গরুর।
ওই যে দেখেন, অবশ্যই অবশ্যই। না, কিছু গরু আছে আবার কিন্তু শিং উঠে গেলে কিন্তু দাঁত বোঝা যায় না।
হ্যাঁ দাঁতে না, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আচ্ছা, এটা কেমন কি চাচ্ছিলেন?
এরা 1,28,000 হলে বেচা যাবে। জি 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 জি
1,28,000 হলে ছেড়ে দিবেন। আচ্ছা, কেউ যদি এসে দাম করে সেক্ষেত্রে দাম দর করে নিতে পারবে।
জি ভাই,
আচ্ছা, 1,28,000 দর্শক, 3 নাম্বারটা, এর ভিতরে আপনারা দাম দর করে নিতে পারবেন। আর তারপরে আমরা 4 নাম্বার গরুটা দেখবো, একেবারে খড় লাল, মাশাআল্লাহ খুবই সুন্দর দেখার মতো গরু।
জি ভাই।
ওজন কেমন আছে জাকির ভাই?
এটা 4 মণ ওজন আছে ভাই।
4 মণ ওজন আছে। এটা কি দাঁত হয়েছে?
জি ভাই। হ্যাঁ ভাই, দাতা।
এটাও দাঁত হয়েছে, তবে পিছন সাইডটা দেখেন, ডাবল বডির গরু, মাজা একবারে কিন্তু মোটা, দেখতে চমৎকার, কোয়ালিটির দিক দিয়ে কিন্তু মাশাআল্লাহ বেশ ভালো আছে। কেমন চাচ্ছেন জাকির ভাই এটা?
এটা 1,26,000। জি ভাই, জি ভাই,
1,26,000 টাকা। আচ্ছা, এর ভিতরে দাম দর করে নিতে পারবে।
সীমিত ভাই।
আচ্ছা দর্শক, 1,26,000 টাকা চা দাম, এর ভিতরে দাম দর করে আপনারা নিতে পারবেন জাকির ভাইয়ের কাছ থেকে। পরের গরুটা আমরা একটু দেখব। 5 নম্বর গরু, বিশাল চুটালা, খাড়া চুট, শিং একবারে।
হ্যাঁ, চুট শিংয়ের জন্য 100 100।
আচ্ছা, যেমন লাভি কম্বল শিং 100 100 নাকি জাকির ভাই?
জি ভাই।
আচ্ছা আচ্ছা, কি জাতের গরু এটা?
এটা সাইওয়াল গরু ভাই।
শাহিওয়াল গরু। ওজন কেমন আসবে?
এটা ওজন আসবে 4 মণ 10 কেজি।
4 মণ 10 কেজি।
জি ভাই।
সেক্ষেত্রে দাম কেমন চাচ্ছেন?
এটা 1,28,000 হলে বেচা যাবে ভাই।
1,28,000।
জি ভাই।
আর একটু কম করা যায় না জাকির ভাই?
এই সীমিত 1-2 হাজার তো সম্মানই করা যাবে ভাই।
দাম দর করার সুযোগ থাকছেই নাকি?
জি ভাই, জি ভাই।
আচ্ছা, পরেরটা একটু দেখি। আচ্ছা দর্শক, 6 নম্বর গরু এটা। এটা কিন্তু আরো খাড়া চুট একেবারে দর্শক, লাভি চুট, মাজা কম্বল, মাথা খুবই সুন্দর, এক কথায় সৌন্দর্যে ভরা।
যেমন চুট লাভিস সেমন সব দিক।
জাকির ভাই ওজন কেমন আসবে এটার?
এটা আপনার 4.5 মণ ওজন আছে।
4.5 মণ, পাক্কা 4.5 মণ আসবে।
জি ভাই। জি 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 জি।
দাম কেমন চাচ্ছেন?
এটা 1,30,000 হলে বেচা যাবে।
1,30,000 হলে ছাড়বেন।
জি ভাই।
জাকির ভাই এটা কি শাহিওয়াল না গির? একটু গির আর শাহিওয়াল মিশ্রিত আছে।
ভাই গির আর সাইওয়াল মিক্স আছে ভাই। জি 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 জি।
আচ্ছা আচ্ছা দর্শক, এই যে হালকা গিরের কিন্তু একটু করস আছে, আর বেশিরভাগই কিন্তু শাহিওয়াল। 1,30,000 টাকা হলে ভাই ছাড়বে, তারপর হালকা দাম করার সুযোগ আছে। পরেরটা একটু দেখি, 7 নাম্বার গরু, কি জাতের গরু ভাই এটা?
এটাও সাইওয়াল গরু ভাই।
শাহিওয়াল গরু।
জি ভাই।
আচ্ছা, সবসময় তো শাহিওয়াল গরুই কালেকশন করা হয় না ভাই?
হ্যাঁ, বেশি সাইওয়াল গরু বেশি চলে, সাইওয়াল গরু সবার পছন্দের গরু তো, এর জন্য।
আচ্ছা, মার্কেটে যেটা চাহিদা বেশি থাকে।
জি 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 জি।
আচ্ছা, ওটার তো দাতা একটি গরু, ওজন কেমন আসবে এটার?
এটাও 4.5 মণ ওজন আছে।
এটাও 4.5 মণ আসবে।
জি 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 ভাই।
আচ্ছা আচ্ছা দর্শক, এটা কিন্তু 4.5 মণ ওজনের একটি গরু, আপনারা চাইলে এসে দেখে শুনে নিতে পারবেন জাকির ভাইয়ের কাছ থেকে। দাম কেমন চাচ্ছেন জাকির ভাই?
এটা 1,32,000 হলে বেচা যাবে। জি ভাই, জি ভাই।
1,32,000 হলে ছেড়ে দিবেন। ডাবল বডির গরু দর্শক, 1,32,000 টাকা চাওয়া দাম। পরের গরুটা ভাই, এটা কি জাতের? কালো কুচকুচে একবারে ব্ল্যাক ডায়মন্ড,
হ্যাঁ জি ভাই, বিলাক সাইওয়াল ভাই এটা।
ব্ল্যাক শাহিওয়াল।
জি ভাই।
দাঁত হয়েছে কি এটার?
হ্যাঁ, দাঁতে দুইটা।
এটাও দাঁতে দুইটা, ব্ল্যাক শাহিওয়াল, চমৎকার লেভেলের একটি গরু। ওজন কেমন আসবে জাকির ভাই?
এটা 4.5 মণ ওজন আছে ভাই।
4.5 মণ, মাংস পাবে 4.5 মণ।
জি ভাই, জি ভাই, জি ভাই।
আচ্ছা, কত চাচ্ছেন এটা?
এটা 1,28,000 হলে বেচা যাবে ভাই।
1,28,000 হলে ছেড়ে দিবেন।
জি ভাই,
আচ্ছা, এর ভিতর কি দাম দর করার সুযোগ থাকছে?
সীমিত থাকবে ভাই।
আচ্ছা, তারপরেও কিন্তু সুযোগ আছে দাম দর করার। 1,28,000 টাকা হলে ছেড়ে দিবে। এই ছিল আমাদের জাকির ভাইয়ের আজকের কালেকশনে 8 পিস গরু।
এই ৮ পিস গরু কিন্তু প্রতিটা গরু হচ্ছে আপনার শাহিওয়াল ব্রিডের গরু, আপনারা কিন্তু লটে নিতে পারবেন। প্রথমে কিন্তু একটা দাম দিয়ে দিছে 1,26,000 করে দিছে, 22 করে।
না না 22। জি ভাই,
আচ্ছা, 1,22,000 টাকা কিন্তু লট দিয়ে দিছে প্রথমেই। এর ভিতরে হালকা সুযোগ আছে কথাবার্তা বলার। জাকির ভাই, কেউ যদি আইসা দেখা যাচ্ছে দেখলো গরু, কেউ যদি দেখা যাচ্ছে,
জি ভাই, আইসি আর দেখি শুনেও নিতে পারবে, আবার মনে করেন যে অনলাইনেও নিতে পারবে, সমস্যা নাই।
আচ্ছা, কেউ যদি দেখা যাচ্ছে লট থেকে ভাঙিয়ে যদি নেয়,
হ্যাঁ, একটা দুটি যা নিবে সমস্যা নাই, সব বিক্রি করে দেবে।
কারণ অনেকে তো ধরেন একসাথে লট নিতে পারে না,
আর একটা নিলে একটা বিক্রি আছে, সমস্যা নেই।
একটা নিলে একটাও দেওয়া যাবে।
হ্যাঁ, এক সিঙ্গেলে তো দাম বললামই সবটারই।
আচ্ছা, ওই দামের ভিতরে দাম দর করে নিতে হবে।
জি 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 জি।
আচ্ছা, এভারেজে ওজন কেমন আসবে এগুলার?
এবারে যে এগুলি তো মনে করেন যে সবগুলাই দাতা বড় বড়, বুঝেননি, পাথরের মতন ওজন আছে এগুলি। আপনার এই ধরেন 4.5 মণ, 4 মণ 10 কেজি এরকম ওজন পাবে পিওর।
এরকম আসবে এভারেজে।
জি ভাই, জি জি জি।
আচ্ছা দর্শক বন্ধুরা, 1,22,000 টাকা লটে এই ৮ পিস গরু কিন্তু আপনারা নিতে পারবেন জাকির ভাইয়ের কাছ থেকে। তবে এর ভিতরে হালকা দাম দর করার সুযোগ আছে। যদি গরুগুলো আপনাদের ভালো লাগে সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, জাকির ভাইয়ের সাথে দাম দর করে নিতে পারবেন। তো আজকে পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।